ভিডিও করি আমি সব এদের সাথে ভিডিও করি সব সময় এদের সাথে ভিডিও করি আমি ভাইয়া না আপু আপু ভাই আমি আপু আপু হ্যাঁ আচ্ছা আপু এই দুইজন আপু আছে দর্শক তারা কি নিয়ে কাজ করে আমরা একটু শুনবো যাদের মন খারাপ থাকে যাদের সংসারে অশান্তি থাকে আমাদের আইডিতে ঢুকলে তাদের মনও ভালো হয়ে যায় সংসারও ভালো হয়ে যায় কারণ আমরা এত পরিমাণ ফানি ভিডিও করে থাকি কারণ আমাদের ভিডিওগুলো মানুষ যেভাবে দেখে যে পরিমাণ ভিউ হয় আসলে আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক অভিনন্দন তো দর্শক আজকে আমরা কমলাপুর এসে ভাইরাল কিছু পার্সনকে আমরা পেয়েছি তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল এবং তাদের কিন্তু ব্যাপক পরিচিতি রয়েছে তো আজকে আমরা তাদের সঙ্গে গল্প করব তারা বর্তমানে কি নিয়ে ব্যস্ত আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন ভাই আসসালামু আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম জি কেমন আছেন শুরুতে এই তো আমি ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনারা অনেক এখানে যারা রয়েছেন মোটামুটি সবাই সেলিব্রিটি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ তো বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন তো আমরা বর্তমানে হচ্ছে সবাই এখানে ফানি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি তো ফানি ভিডিও করি সবসময় আমরা পেজে ফেসবুক পেজে তো আমরা শর্ট ভিডিওগুলো করি তো আমরা বড় ভিডিওতে যাচ্ছি না কারণ বড় ভিডিও অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম লাগে এই জন্য আমরা শর্ট ভিডিওগুলো করি জাস্ট মানুষকে বিনোদন দেওয়ার জন্যই আমরা ফানি ভিডিওগুলো সবাই করি হ্যাঁ অনেক আপনাদের কাজগুলো প্রেং ভিডিও আর কি যেগুলা প্রেং মনে করেন যে কেউ একটা কোনো কিছু খাইতে নিলো ওইগুলা আমরা খাওয়া মেয়েরা খায় ফেলি আচ্ছা আবার কেউ একটা ব্যাগ এখানে রাখলো ওইটা আমরা নিয়ে লুকায় রাখি আবার পরবর্তীতে দিয়া দেই আবার কেউ ফোনে কথা বলল এইগুলা আবার এগুলো মানুষকে বিনোদন দেওয়ার জন্য মনে হয় হ্যাঁ এগুলা যা আমরা বিনোদন দেওয়ার জন্য আচ্ছা এই যে মানে এই সোশ্যাল মিডিয়ার দিকে কেন ঝুকলে আসলে বর্তমানে মানুষ বেকার মানুষ অনেকে আছে আমরা এখানেও সবাই কিছু মানুষ বেকার আছে কিছু পড়াশোনা করে এরকম মিলে জিলে সবাই আছে। তো এই সোশ্যাল মিডিয়াতে ঢোকার উদ্দেশ্য হলো আমরা তো সময় এক থাকবো না কোনো না কোনো সময় তো একটা ভাইরাল পথে যাব। তো ইনশাল্লাহ আমরা স্বাভাবিক পথে ভাইরাল হয়েছি তো আমরা ওইখান থেকে যথেষ্ট পরিমাণ কিছু পাইতেছি এই জন্য আমরা ওইখানে ভিডিও করতেছি তো শর্ট ভিডিও করি আমরা বড় কোনো ভিডিও করি না এবং নোংরামি কোনো কিছু করি না জাস্ট ফানি ভিডিও করে থাকি ওইগুলা মানুষ কিরকম চোখে দেখে বা কিরকম ভাবে ওইগুলো আমাদের দেখার বিষয় না তো আমরা জাস্ট মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি তো এই যে রিয়া আছে ও ভিডিও করে আপু আপনার মানে আপনার আপনি মূলত হ্যাঁ ভালো ভিডিও করে ভিডিও করি আমি সবসময় ভাই আমি আপুই আপু হ্যাঁ চাচা আপু এই দুইজন আপু আছে দর্শক তারা কি নিয়ে কাজ করে আমরা একটু শুনবো আচ্ছা আগে শুরুতে আপনার কাছে আমি যাব আচ্ছা আপনার ক্যারেক্টার কি থাকে মানে আপনি অভিনয় অভিনয় তো করেন তাই না অভিনয় তো আপনার ক্যারেক্টার করি প্র্যাঙ্ক করি ফ্রেন্ডদের সাথে প্র্যাঙ্ক করি পরে বাইরের মানুষের সাথে প্র্যাঙ্ক করি কিন্তু আগে ওনার কাছ থেকে আমরা অনুমতি নেই যে আমরা একটা প্র্যাঙ্ক করব তো সেই ভিডিওটা করি কিন্তু সেটা হাসির ভিডিও হয় মানে মানুষ দেখে বিনোদন পায় হাসে আমাদের সাপোর্ট করে আমাদের প্রতিদিন বলে আপু নতুন ভিডিও দেন আমরা আপনাদের ভিডিও দেখে মজা পাচ্ছি আর নতুন নতুন ভিডিও করেন ওদের উৎসাহ নিয়েই আমরা আবার নতুন ভিডিও তৈরি করি আর আচ্ছা আপু আপনার কাছে প্রশ্ন আমার যেহেতু আপনারা পাবলিক প্লেসে মানে ভিডিওগুলো তৈরি করেন তাই না তো পাবলিক পেসে ভিডিওগুলো তৈরি করতে গিয়ে কখনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা মাঝে মাঝে তো হইতে হয় কি ধরনের সমস্যা সম্মুখীন হয়েছে যে হাসে মানুষ চিন্তা করে এটা কি ভিডিও করে যে কোনো সাউন্ড নাই কোয়ালিটি নাই তো আমরা তো শুধু ক্যামেরা দিয়া ভিডিও করে পরে সাউন্ড ওই পাবলিক প্লেসে ভিডিও করার উপলক্ষটা হচ্ছে মানুষকে না জানায় যদি ভিডিও করতে যাই সবাই তো ভিডিও করতে চায় না তো অবশ্যই হ্যাঁ রাগ কইরা হয়তো তাকে কোনো কিছু বলবে তার ভিডিওটা ডিলেট করে দিবে এটাই তো আর তো কোনো কিছু এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কি আপনাদের সাথে না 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 আমাদের সাথে কিছু বলেন নাই আপনার সাথে হয়েছে কারণ আমরা যখন ভিডিওগুলো করতে যাই কারণ আমাদের নিজেদের মানুষদের সাথেই ভিডিওগুলো করি যাতে কোনো পার্সনের সাথে কখনো সমস্যা না হয় আচ্ছা আরেকটি বিষয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা ভাইয়াদের কোনো সমস্যা নাই আপনাদের কাছে জিজ্ঞেস করব যে আসলে এই ধরনের পাবলিক প্লেসে কাজ করতে গেলে অনেক সময় অনেক ধরনের বাধা সম্মুখীন হতে হয় তারপরে পরিবার থেকে সবচেয়ে বড় বাধা থাকে পরিবার থেকে কি ধরনের সাপোর্ট পাচ্ছেন পরিবারে তো সাপোর্ট দিবে না দিলে কি আর নামছে ভিডিও করতে অবশ্যই তো দিছে এর জন্যই তো নামছে পরিবারের কোনো সমস্যা নেই পরিবার থেকে অনেকের পরিবার থেকে বাধার সম্মুখীন আসে মানে অনেক ধরনের প্রবলেম আসলে যখন থেকে পরিবার যে এটা মানে এই ভিডিও থেকে কিছু একটা হচ্ছে কোনো কিছু আর্ন হচ্ছে মানে আমি কিছু করতে পারবো তখন ফ্যামিলি আর কিছু বলে না যে না এটা তো খারাপ কিছু না এটা একটা ভিডিও এটা বিনোদন ও একটা কাজের মতো এটা করতেছে আমরা যে প্রতিদিন বের হচ্ছে এটা আমাদের পরিশ্রম হচ্ছে আমরা কাজ করতেছি আমরা কষ্ট করতেছি ওরা তো দেখতেছে যে আমরা কোনো এটা একটা ভালো একটা কাজ করতেছি এর জন্য ওরা আর কিছু বলে না ভবিষ্যতে এই ধরনের কাজ না অন্য ধরনের কোনো কাজ পরিবর্তন করবেন কি না একটু যদি বলতেন হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা আছে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা আছে আচ্ছা কি ধরনের কন্টেন্ট দিয়ে শুরু করতে চাচ্ছেন আমরা যেহেতু ফানি ভিডিও করে অভ্যাস আমরা এগুলোই করবো কিন্তু এখন তো করি চোদ্দ সেকেন্ডের তখন আমরা করব তিন মিনিট পাঁচ মিনিট দশ মিনিট তখন বড় করবো আর কি ইনশাল্লাহ আমরা যে ভিডিওগুলো করতেছি এই ভিডিওতে সামান্য কন্টেন্ট ক্রিয়েটার সবাই হইছে জাস্ট এক একজনের তো ভালোই ফলোয়ার আছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ ওয়ান মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো ওরকম আমরা ওরকম কন্টেন্ট আমরা ইচ্ছা নাই হওয়ার যে মানুষের কাছে আমরা আরও খারাপ চোখে কোনো কিছু দেখবে আমাদেরকে তো আমরা স্বাভাবিক যেরকম মানুষ আপনার এখানে কিন্তু আরেকজন আপু আছে আপু একটু আসবেন ক্যামেরার সামনে আচ্ছা আচ্ছা এই যে সব মিলিয়ে আপনাদের টিমে কতজন সদস্য রয়েছে আছে অনেকজন বিশ পঁচিশ তিরিশ এরকম মানে তিরিশ জনের মতো সদস্য রয়েছে আপনাদের টিমে তিরিশ পঁয়ত্রিশ জনের মতন আছে আরো যদি হিসাব করি তাহলে মনে করেন যে ষাট সত্তর জনের মতন হবে সবাই মনে করেন যে একটা না একটা ইয়াতে আছে লাইনে আছে আচ্ছা আমি বলবো যে আপনারা তিরিশ পঁয়ত্রিশ জন এখন যে আছেন মানে আপনাদের টিমে তো সবার কি পার্সোনালি মানে ব্লকটা নাকি না মানে গ্রুপে এক গ্রুপে অ্যাড দার পার্সোনাল জার পার্সোনাল জার আচ্ছা আপনার পেজের নাম আমার পেজের নাম হচ্ছে কামাল রাজা কামাল রাজা তো কামাল রাজা পেজের নাম ইউটিউব কোন চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলও আছে সেটাও কামাল রাজাই সবগুলোতে আমার কামাল রাজাই দাও ফ্যান ফলোয়ার কি রকম রয়েছে আছে আমার এই ফেসবুক পেজে আছে হচ্ছে 6 লাখ 50 হাজার আর ইউটিউবে আছে কম ইউটিউবে আমি এত ভিডিও আপলোড দেই না ফেসবুক পেজেই সারি আচ্ছা পেজে আপনি ভিডিও আপলোড দিয়ে থাকেন আপু আপনার পেজের নাম কি আমি নিউ খুলেছি মাহি চৌধুরী মাহি চৌধুরী নিউ খুলেছেন ফ্যান ফলোয়ার কি রকম রয়েছে এখন তো আমি বললাম না নিউ খুলেছি এটা নিউ আচ্ছা আচ্ছা উদ্দেশ্যে আমি আগে ভিডিও করতাম নিজের কোনো পেজ ছিল না এখন ইদানিং খুলেছি এই আর কি আপু আপনার পেজের নাম কি আমার পেজের নাম হলো নূপুর মনি সরি নূপুর মনি নূপুর মনি সুন্দর নাম মানে আপনার পেজে ফ্যান ফলোয়ার কি রকম রয়েছে

আচ্ছা তাহলে আপুর কাছ থেকে কিছু শিক্ষার বাকি আছে আপু আচ্ছা আমরাই যদি এভাবে আগে মানে আপনার মতো শর্ট ভিডিও করে এগোতে চাই কিভাবে পারবো আমাদেরকে একটা বুদ্ধি প্রতিদিন নতুন নতুন ভিডিও করতে হবে নিজে ভেবে চিনতে মানুষের কবি করা হবে না নিজেরটা করতে হবে নতুন নতুন আইডিয়া বের করতে হবে এগুলো করতে হবে আর এগুলো অবশ্যই মানুষকে কষ্ট দর না মানুষ যাতে বিনোদন পায় হাসে মজা পায় এরকম ভিডিও তৈরি করতে হবে এছাড়াও অনেক আপনারা যারা ফানি ভিডিও তৈরি করেন আপনাদের ফানি ভিডিও ছাড়া বেশি একটা ভিউ আসে না মানুষ দেখে না মজাও পায় না মানুষ সেই জিনিসটা বেশি দেখে যেটা মানুষ মজা পায় আনন্দ পায় আচ্ছা তার মানে আমি ধরে নিব আরেকটা বিষয় হচ্ছে যাদের মন খারাপ থাকে যাদের সংসারে অশান্তি থাকে আমাদের আইডিতে ঢুকলে তাদের মনও ভালো হয়ে যায় সংসারও ভালো হয়ে যায় কারণ আমরা এত পরিমাণ ফানি ভিডিও করে থাকি কারণ আমাদের ভিডিওগুলো মানুষ যেভাবে দেখে যে পরিমাণ ভিউ হয় আসলে আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক অভিনন্দন আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে আপনারা যেহেতু বলেছেন আপনাদের টিমে প্রায় পঁচিশ এতে তিরিশ জন সদস্য রয়েছে তো আপনারা যেহেতু ভাইরাল পারছেন আপনাদেরকে কোন কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো কোনো এক কোনো ডিরেক্টর বা কোনো প্রোডিউসার কখনো কি নক করেছে বা শুটিংয়ের জন্য কাজের জন্য অনেক অনেক কিন্তু হ্যাঁ আমাদেরকে অনেক অনেক স্পন্সারও ডাকে আবার অনেক সেলিব্রিটিরও ডাকে তো আমরা তাদের কাছে যাই না কারণ আমরা যেহেতু শর্ট ভিডিও করি তা আমরা কখনোই কোনো যাই যাইনি কোনো সেলিব্রিটিদের কাছে যাই নাই আমরা নিজের থেকে যাই যেগুলো করি আমরা এগুলাতেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি কারণ আমরা বড় কোনো কিছু করতে আমরা চাই না তো দেশের জন্য ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার জন্য সামনের দিকে তাকানোর জন্য সামনে কোনো কিছু করার জন্য ইনশাল্লাহ সামনে দেখবো আচ্ছা তারপরে প্রিয় দর্শক শুনলাম তারপরে আরেকটি গোপন তথ্য কিন্তু আমরা রয়েছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব দেখি অ্যান্সারটা দেয় কি না যদি আনসার দেয় তো ভালো আর না দিলে এরিয়ে যাবে ভাইয়া যেহেতু আপনি সবার সিনিয়র এখানকার আপনার পেজ থেকে সর্বোচ্চ কত টাকা আর্ন করেছেন কোন রকম আমরা আগেই বলেছি দর্শক দেখি আনসারটা দেয় কি না পার্সোনাল বিষয় একমাত্র তার ফ্যামিলির মানুষদেরকেই বলা হয় সেটা কাউকে কখনো পার্সোনাল ভাবে এত মিডিয়ার সামনে এটা না বলা ঠিক না মিডিয়ার সামনে এটা বলা ঠিক না আর যেহেতু এখানে অনেক পাবলিক আছে সেইখানেও বলা ঠিক না আলহামদুলিল্লাহ আমাদের চলার মতন অতটুক যেতটুক খেয়ে ভালো আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ যতটুক চলার মতন যতটুক আসার অতটুক আসে আচ্ছা সব ঠিক আছে কি আমরা এতক্ষণ অনেক কথা বললাম ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য তো ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা কোনো ভালো কোনো কিছু করতে পারি যেটা আমরা ফানি ভিডিও করতে করতেছি এগুলাই আমরা করব এতই যে খারাপ কোনো কিছু আমরা করব না এটাই আপনাদের কাছে চাচ্ছি তো ভালো থাকবেন আপনারা ইনশাল্লাহ শুভকামনা হ্যাঁ সবার জন্য শুভকামনা